নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আপনাকে আবার স্মরণ করা দিই, আপনারা যখন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছেন তখন কিন্তু আমরা ভাবছি যে আপনাদের আসলে ফাইভ স্টার হোটেলে ইফতার না খাওয়াইলেও চলবে। আর ফাইভ স্টার হোটেলে ইফতার খাওয়াইতেছেন, ভালোই করছেন। ফাইভ স্টার হোটেলে ইফতার না খাওয়াইলে কেউ কেউ বানিয়ে দিয়েছেন, আপনার যদি ফাইভ স্টার হোটেলের ইফতার না খাওয়ায় ওই তোপখানা রোডে সিপিবি অফিসে ইফতার খাওয়াইতেন, আপনারা সিপিবি বাসদের মতো একটা দল হইতেন। যেহেতু আপনারা একটা বড় দল হইবেন, আপনারা আসলে গণ সংহতির মতো কেউ কেউ এটা বলতেছে, তা আপনারা তো আসলে জোনায়েদ সাকি হইতে চান না, আপনারা একটা বড় রাজনৈতিক দল হইতে চান, আপনারা কম্পিট করতে চান, আপনারা ফিল্ডে নামতে চান, আপনারা তাই করবেন। কিন্তু আপনারা দাতাদের নাম প্রকাশ করলে যাতে কারো কোনো ক্ষতি না হয় সেইটা আপনারা চান, এবং সেই সংস্কৃতি আপনারা চান যে এই সংস্কৃতিটা চালু হোক, কি হোক, যে কোনো দাতাদের থেকে আপনারা টাকা নেবেন এবং সেই টাকা আপনার নাম প্রকাশ করবেন, তার কোনো ক্ষতির ব্যাপার হইতে পারবে না। এই তো ঘটনা। এটা BNP করছে, Awami league করছে, আগে যেরকম কইতেছিলাম যে BNP করছে, Awami league করছে, আপনারাও করবেন। Fine, fantastic, congratulation. আমরা একই ধরনের একটা রাজনৈতিক দল পাইলাম। আমি এখন খুঁজতেছি, আসলেই খুঁজতেছি আপনারা কবে একটা কিচ্ছু আমগরে নতুন দেখাইবেন, যে নতুন এই জিনিসটা আমগো হয়েছে নতুন।